এ মুসলমান বাবাজিরা ভালো করে শুনবেন, আল্লাহ রব্বুল আলামিন নাকের ভিতরে পশম দিয়েছেন, পশমগুলো দিয়েছেন এমনিই না, ওই মেডিকেল সায়েন্সের গবেষক গবেষণা করে বের করতেছে যে নাকের ভিতরে আল্লাহ পাক পশম দিয়েছেন কেন। গবেষণা করতে করতে এক পর্যায়ে যখন জার্মগুলো বের হওয়া দেখলো, আশ্চর্য হয়ে গেল। এজন্যই মুফাসসিরে কিরাম তাফসিরের মধ্যে লেখেন, নাকের ভিতরের পশমগুলো যে আছে এগুলো হলো প্রথম প্রোটেকশন, যাতে করে ভিতরে কোনো ময়লা না ঢোকে। সুবহানাল্লাহ। এই প্রোটেকশন যদি মিস হয়ে যায়, এই পশমগুলো যদি আটকাইতে না পারে, ক্ষুদ্র ক্ষুদ্র জাম, ধুলা বালি এগুলো মগজের অগ্রভাগে চলে যাবে যদি আটকাইতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে নাকের ভিতরে সামান্য জায়গা ভিজা রেখে দিয়েছেন, ওই ভিজা জায়গায় গিয়ে ধুলা বালু আটকে নাকের ময়লা হয়ে বের হবে। এরপরেও যেন মগজের অগ্রভাগে গিয়ে মগজে ইনফেকশন না হয়, আমার বান্দা যেন অসুস্থ না হয়, আল্লাহ পাক পশম দিয়ে প্রথমে প্রোটেকশন করেছে, এরপরে ভিজা জায়গা দিয়ে প্রোটেকশন করেছে। এই দুটা মিস্টেক করে যদি ময়লা ধুলাবালি চলে যায় ভিতরে, মগজের অগ্রভাগে যদি চলে যায়, বান্দা আমার অসুস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি কুদরতি ভাবে হাসি পয়দা করে দিই, ওই হাসির মাধ্যমে যেগুলো জাম এই দুই প্রোটেকশন মিস করে চলে গিয়েছিল, সবগুলো জাম আমি হাসির মাধ্যমে বের করে দিয়ে আমার বান্দাকে সুস্থ রাখার ব্যবস্থা করে দিই। আল্লাহু আকবার। ওই গবেষক গবেষণা করার পরে বলতেছে, হা হা হা, এজন্যই তো মুহাম্মাদের নবী আলহামদুলিল্লাহ বলতে বলেছে। আর একজন শুনলে বলবে ইয়ারহামুকাল্লাহ, সে আবার উল্টা বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আল্লাহর পয়গম্বরের প্রত্যেকটা সুন্নত এভাবে যাচাই বাছাই করলে প্রত্যেকটা সুন্নতের ভিতরে বিজ্ঞান দিয়ে ভরা। আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজিরা, আজ কোথায় চলেছি আমরা নবীজির আদর্শ বাদ দিয়ে? আল্লাহ পাক বলেন, যারা আমার সন্তুষ্টি চায়, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আমার সন্তুষ্টি চায়, এই জিন্দেগির থেকে যারা মালিকের সন্তুষ্টি আমরা চাই, তাদের কাছে নবীর আদর্শ কোনো আপত্তিকর হবে না, কষ্ট হবে না। তাদের কাছে দাঁড়িয়ে রাখা কোনো কষ্টের বিষয় না, তাদের কাছে নামাজের মসজিদে ঢুকতে ডান পাও দিয়ে ঢোকা কোনো কষ্টের বিষয় না, বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হওয়া কোনো কষ্টের বিষয়। আল্লাহু আকবার। দুই নাম্বার গুণ বলতেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার গুণ, ওয়াল ইয়াউমাল ওয়াল আখিরা। আর তিন নাম্বার গুণ হলো ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহর সন্তুষ্টি চায়, আখিরাতের কামিয়াবি চায়, আল্লাহু আকবার বলেন। আখিরাতের সফল কাম কারা কারা চান? হাত তুলে তো দেখি। আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ কবুল করো, আমিন। তিন নাম্বার গুণ ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে চায়, আল্লাহকে স্মরণে রাখতে চায়, দিলে রাখতে চায়, এদের কাছে আমার নবীর আদর্শ কখনোই কঠিন মনে হবে না, ভারী মনে হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার আদর্শ কোন উম্মত জিন্দেগিতে বাস্তবায়ন করে, সিরাতুন নবীর উপরে চলে, আল্লাহ পাক তাকে চার পুরস্কারে পুরস্কৃত করবেন। কয়টা বলেন? আর একটু জোরে খন। আমল করবো তো ইনশাআল্লাহ? করব করব। যদি করতে পারেন চারটে পুরস্কার পাবেন। এই দুনিয়াতেই চারটে পুরস্কার আল্লাহ আপনাকে দান করবেন যদি নবীর আদর্শকে নিজের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারেন, সিরাতকে যদি মান্য চলতে পারেন। আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। وقال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي أكرمه الله تعالى بأربع خصال: المحبة في قلوب البررة، والهيبة في قلوب الفجرة، والثقة في الدين، والسعة في الرزق. সবাই একটু দরুদ শরীফ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি তারিফ যে মহান আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মেহেরবানি করে আজকের রাত্রের কিছু অংশ আমাদেরকে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ের উপরে এই দোয়ার মাহফিল, সিরাতের মাহফিলে আল্লাহ পাক আসার বসার সুযোগ করে দিয়েছেন, আসতে পারলাম। কি ভাই, আমরা খুশি না বেজার? মোটামুটি না অনেক খুশি? যে যেমন খুশি হয়েছেন ওই পরিমাণ বড় আওয়াজে কালিমাত শুকুর আদায় করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পেছনের ভাইরা বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে প্রিয় পছন্দনীয় চারটা কথা, কয়টা বলেন? মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন আফজালুল কালামি ইলাল্লাহ আরবাউন, ওয়া ফি রিওয়ায়া আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন। আল্লাহর নিকটে বড় পছন্দনীয় বড় প্রিয় কথা চারটি। এক নাম্বার সুবহানাল্লাহ বলুন, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। কয়টা হলো? আল্লাহর কাছে বড় প্রিয় বড় পছন্দনীয়। এই জন্য আর একবার বলি তো আলহামদুলিল্লাহ, সবাই সবাই একসাথে। কেউ বলে কেউ বলে না, এলোমেলো তা না কি স্লোগান টোগান ভুলে গেছেন নাকি? হ্যাঁ, এলোমেলো হচ্ছে কেন? আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমন চেয়েছে সেরকমই হয়েছে, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, সিরাতুন নবীর মাহফিল, এই উপলক্ষে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরায়ে আহজাব, এই সূরাত থেকে একুশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আর মুসনাদুল ফিরদাউস লিল ইমাম দাইলামি, এই কিতাব থেকে ছোট্ট একটি হাদিস শরীফ পাঠ করেছি। অল্প সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করলে সামান্য সময় কিছু কথা আলোচনা করব। ধৈর্য ধরে বসবেন তো ইনশাআল্লাহ। আমার পরে কিন্তু আরেকজন বক্তা আছেন, আমাদের মাদ্রাসার শাইখুল হাদিস হযরত মাওলানা কাজী ফজলুল করিম সাহেব হাফিজাহুল্লাহ, উনি অল্প সময়ের মধ্যেই চলে আসবেন। আমি সামান্য সময় আপনাদের একটু গোছায় নিব আর কি, গোছায়। হ্যাঁ, একটু আসেন, সবাই বসেন, যারা দাঁড়া আছেন বসেন, আসেন বসেন, জমে বসেন। অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া আকায়ে নামদার তাজেদারে মদিনা বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল কাউনাইন শফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যেই নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, জোরে কোন আল্লাহু আকবার। সর্বশেষ বলেন বলেন, সর্ব সর্বশ্রেষ্ঠ। আর যিনি সর্বশেষ হন তিনি সর্বশ্রেষ্ঠ হন। আমাদের নবীর পরে কি আর কোন নবী আছে? জোরে কোন। তাহলে গোলাম আহমদ কাদিয়ানি নামে যে নতুন নবীর আবির্ভাব ঘটছে, কাদিয়ানিরা কাফের। জোরে কোন কি? যারা এদেরকে কাফের মনে করবে না তারাও সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবীর দুইটা বিষয় আমরা মাঝে মাঝেই শুনি। একটা হলো মিলাদুন নবী আর একটা হলো সিরাতুন্নবী। এই দুইটা শব্দের সঙ্গে আমরা মোটামুটি সবাই পরিচিত, জোরে কোন ঠিক কিনা? মিলাদুন নবী মানে হলো নবীর জন্ম, নবীর জন্মগ্রহণ করা। রবিউল আউয়াল মাসের বারোই রবিউল আউয়ালে সোমবারের দিনে এই পৃথিবীতে নবীজির শুভাগমন, আসা, আগমন করা, এটার নামই হলো মিলাদুন নবী, নবীর জন্ম। জোরে কোন আল্লাহু আকবার। আর সিরাতুন্নবী মানে হলো আল্লাহর রসুলের তেষট্টি বছরের জিন্দেগি তিন ভাগে বিভক্ত করা হয়। নবুয়ত পাওয়া পর্যন্ত চল্লিশ বছরের জীবন, চল্লিশ বছর, এরপরে বাকি তেইশ বছর, তেইশ বছরকে আবার দুই ভাগে ভাগ করা হয়। মাক্কি জীবন কত বছর বলেন? তেরো বছর। মাদানী জীবন দশ বছর। এই হলো তেইশ বছরের জিন্দেগি। আল্লাহর রসুলের চলা ফিরা, ওঠা বসা, আল্লাহর পাইগম্বর যেভাবে চলাফেরা করছেন, ওঠা বসা করছেন, এইগুলাকে নিজের জিন্দেগিতে বাস্তবায়ন করা মানে সিরাতের উপরে জীবন গড়া। জোরে কোন সুবহান আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমাদের রসুল সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবীর আদর্শ ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে বড় পছন্দনীয়। জোরে কোন আল্লাহু আকবার। আমার আপনার কাছে কি পছন্দনীয়? মানতে আপত্তি আছে? আল্লাহ রসুলের জীবনী মানতে কারো আপত্তি আছে? দুই একজন হাত তুলেন তো দেখি, যদি থাকে আপত্তি। একজন তুলিছে পারে, ভুলে ব্যান তুলিছে, যাই অসুবিধা নেই, ভুলে তুলছে। তাহলে আল্লাহ পাক বলেন আমার কাছে বড় পছন্দনীয় আল্লাহ রসুলের সিরাত, তার চলাফেরা, ওঠা বসা, এগুলো পছন্দ করেন কে? আরো জোরে কোন। তাহলে আমাদের কি অপছন্দের কোনো কারণ আছে? আছে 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 আছে। আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলি না আমরা। ইউরোপ আমেরিকার সভ্যতাকে পছন্দ করি, এরকম লোক আছে না নাই মুসলমান? হ্যাঁ জোরে খান। আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনাকে আমি সার্টিফিকেট দিতেছি, আপনার চরিত্র হলো মহান। বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহর রসুলের চরিত্র কেমন? আযীম, মহান, মহান চরিত্রের অধিকারী আমার আপনার নবী, বিশ্ব নবী। সুবহানাল্লাহ।
যেই নবীর শরীরে জিন্দেগিতে মশা মাছি পড়ে নাই, সুবহানাল্লাহ, জিন্দেগিতে কি পড়ে নাই? আহারে, সেই নবীর আদর্শ যদি আপনার জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারেন তাহলে আপনিও আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কোনো সন্দেহ আছে? আর একটু জোরে কন। সূরা আহজাব একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, আমার পয়গম্বরের তরিকা ওই ব্যক্তির কাছেই পছন্দনীয় মনে হবে যার ভিতরে তিন গুণ পাওয়া যাবে। কয় গুণ বলেন? দেখেন তো একটা করে গুণ বলি, আমার আপনার মধ্যে এই গুণগুলো আছে কিনা দেখেন তো। যদি না থাকে তাহলে বাস্তবায়ন করার দরকারও নাই, নাকি কোন? না চেষ্টা করতে হবে। কয় গুণে গুণান্বিত মানুষ বলেন? তিন গুণে গুণান্বিত মানুষের জন্য আল্লাহর রসুলের তরিকা এটা পছন্দনীয় হবে, জিন্দেগিতে বাস্তবায়ন করবে। আল্লাহু আকবার। কয় গুণ বলেন? কথা কার? আরো জোরে বলেন। সূরার নাম সূরায়ে আহজাব, আয়াত নম্বর একুশ। কত নম্বর আয়াত? একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, অবশ্যই অবশ্যই আল্লাহর রসুলের জীবনের ভিতরে আছে উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদার, তোমাদের জন্য রয়েছে আল্লাহর রসুলের জীবনের ভিতরে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। কার জন্য? লিমান। এবারে আসতেছে গুণ। কার জন্য উত্তম আদর্শ হবে? কয় তিন গুণে গুণান্বিত মানুষ। গুণ কয়টা বলেন? তিনটা গুণ বলবো আপনাদের সামনে। কষ্ট হচ্ছে না তো? নাকি অসুবিধা হইতেছে? আরো জোরে কন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার গুণ বয়ান করেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি চায়, এই দুনিয়ার জিন্দেগিতে যারা মালিককে খুশি করতে চায়, যারা আরশের মালিক আল্লাহর সন্তুষ্টি চায়, এদের জন্য আমি নবীর আদর্শ, এদের জন্য আমার পয়গম্বরের আদর্শ হবে গ্রহণীয়, এদের কাছে আমার নবীর পয়গম্বরের আদর্শ হবে অত্যন্ত পছন্দনীয়, মানার মধ্যে তারা কোনো আপত্তি করবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজিরা, ভালো করে খেয়াল করে দেখেন তো, আল্লাহর পয়গম্বরের আদর্শ মানতে আমাদের দিলের মধ্যে কোনো আপত্তি হয় কি হয় না? যদি হয়ে থাকে তাহলে প্রথম গুণ আপনার ভিতরে নাই। আল্লাহ পাক বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি চায় তাদের জন্য পয়গম্বরের আদর্শ হলো গ্রহণীয়, পালনীয়, অনুসরণীয়। জোরে কোন আল্লাহু আকবার। এক নম্বর গুণ খেয়াল করে দেখেন তো, কারা কারা আল্লাহর সন্তুষ্টি চান? দেখি দুই হাত উঁচু করে দেখান তো দেখি কারা কারা চান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যাক, হাত নামান, সবাই তো চাইতেলে। ওই যুবকেরা তোমরাও তো চাও, তাহলে আবার যুবক চুল কেটে আসছে, সব দিকই নাইরে, মাথার উপরে এতটি পাখির বাসার মতো। কে রে ভাই, এটা কোন স্টাইল রে? কয় হুজুর আপনি বুঝবেন না, এটা হলো ওই রোনালদো স্টাইল। কি স্টাইল? হ্যাঁ, যুবকেরা আছে নাকি? আছে, সব দিকে নাইরে, মাঝখানে পাখির বাসা, এটা বলে রোনালদো স্টাইল। আফসোস মুসলমান, আফসোস, সেই ল্যাটিন আমেরিকার দেশ, সেই ইউরোপের দেশ পর্তুগাল, সেখানে তোমার মোহাব্বত চলে গেল, লজ্জা থাকা দরকার। আর এখানে আরব সাগর পাড়ি দিলেই মক্কা মদিনা শরীফ, এখানকার মদিনাওয়ালার আদর্শ তোমার কাছে পছন্দনীয় মনে হলো না, সেই ইউরোপ আমেরিকার সভ্যতা তোমার কাছে ভালো লাগলো। তুমি কিসের মুসলমান? কথা বলেন ঠিক কিনা? একটু জোরে খন, কি কষ্ট পাইতেছেন? কষ্ট পেলে মাফ করে দিন। অথচ ইউরোপের একজন ডাক্তার, মেডিকেল সায়েন্সের গবেষক, মেডিকেল সায়েন্স নিয়ে গবেষণা করে, এই লোকটা গবেষণা করতেছে, মুসলমানের নবী বলে গেছে হাসি আসলে আলহামদুলিল্লাহ বলতে হয়। কি বলতে হয় বলেন তো দেখি? এই আলহামদুলিল্লাহ আর একজন যাই শুনে কি উত্তরে বলা লাগে? আবার যার হাসি আসলো সে আবার কি বলবে? এই তিনটে দোয়া, বাপ রে বাপ, এতক্ষণ ধরে দোয়া, এক হাসির পিছনে কারণটা কি? মেডিকেল সায়েন্সের গবেষক ইউরোপের গবেষণায় লিপ্ত হয়ে গেল, হাসি আসলে হঠাৎ করে আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহু বালাকুম, এত কথা কেন বুঝে আসলো না গো? চিন্তা করতে করতে এখন গবেষণায় পড়ে গেছে কারণটা কি। গবেষণা করার পরে অনেক পরে রেজাল্ট বের করেছে, ফলাফল এসেছে। ফলাফলে আসলো যে একজন মানুষ যখন হাসি দেয় তখন অসংখ্য অগণিত জার্ম জীবাণু এই হাসির মাধ্যমে আল্লাহ পাক বের করে দেয়। চিৎকার মেরে কোন আল্লাহ।
যখন এটা এ পর্যন্ত গবেষণায় গেছে, তখন ওই মেডিকেল সায়েন্সের গবেষক ইউরোপের, সে তখন কয়, ও মাই গড কি দেখলাম আমি, ও মাই গড কি দেখলাম, একটা হাসির ভিতরে হাজার হাজার জীবাণু আর জার্ম বের করে দেয় আল্লাহ পাক। এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যই মনে হয় মুসলমানের নবী আলহামদুলিল্লাহ বলতে বলেছে। জোরে কোন আল্লাহু আকবার। ওহ my God, Muhammad is superman in the world. পুরা বিশ্বের মধ্যে মুহাম্মদ হলেন সুপারম্যান। আল্লাহু আকবার বলেন। তাহলে হেরা গবেষণা চালায় আমাদের নবীকে সুপারম্যান বলতেছে, আর আমি আর আপনি ওই দেশের সভ্যতা নিয়ে ব্যস্ত হয়ে গেছি, নবীর তরিকাকে জলাঞ্জলি দিতেছি। খালি রবিউল আউয়াল মাস আসলে একটু গেটমেট সাজায়, একটু মিলেট টিলেট পরে তিন চার আড়াই পেসের জিলেপি দুটা খায়া আমরা মনে মনে চিন্তা করতেছি আল্লাহ রসুলের হক আদায় হয়ে গেছে। কি আসলে হয়েছে? একটু ধরে খান, বারোই রবিউল আউয়াল আসছে, একটু মিলেট টিলেট করে জিলেপি টিলেপি খায় চলে গেলাম, আর মোটামুটি মনে করতেছি নবীর হক আদায় হয়ে গেছে। সুন্নত টুন্নত না পালন করলেও চলবো। নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন। এ মুসলমান বাবাজিরা ভালো করে শুনবেন, আল্লাহ রব্বুল আলামিন নাকের ভিতরে পশম দিয়েছেন, পশমগুলো দিয়েছেন এমনিই না, ওই মেডিকেল সায়েন্সের গবেষক গবেষণা করে বের করতেছে যে নাকের ভিতরে আল্লাহ পাক পশম দিয়েছেন কেন। গবেষণা করতে করতে এক পর্যায়ে যখন জার্মগুলো বের হওয়া দেখলো, আশ্চর্য হয়ে গেল। এজন্যই মুফাসসিরে কিরাম তাফসিরের মধ্যে লেখেন, নাকের ভিতরের পশমগুলো যে আছে এগুলো হলো প্রথম প্রোটেকশন, যাতে করে ভিতরে কোনো ময়লা না ঢোকে। সুবহানাল্লাহ। এই প্রোটেকশন যদি মিস হয়ে যায়, এই পশমগুলো যদি আটকাইতে না পারে, ক্ষুদ্র ক্ষুদ্র জাম ধুলা বালি এগুলো মগজের অগ্রভাগে চলে যাবে যদি আটকাইতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে নাকের ভিতরে সামান্য জায়গা ভিজা রেখে দিয়েছেন, ওই ভিজা জায়গায় গিয়ে ধুলাবালু আটকে নাকের ময়লা হয়ে বের হবে। এরপরেও যেন মগজের অগ্রভাগে গিয়ে মগজে ইনফেকশন না হয়, আমার বান্দা যেন অসুস্থ না হয়, আল্লাহ পাক পশম দিয়ে প্রথমে প্রোটেকশন করেছে, এরপরে ভিজা জায়গা দিয়ে প্রোটেকশন করেছে। এই দুটা মিস্টেক করে যদি ময়লা ধুলাবালি চলে যায় ভিতরে, মগজের অগ্রভাগে যদি চলে যায়, বান্দা আমার অসুস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আমি কুদরতি ভাবে হাসি পয়দা করে দিই, ওই হাসির মাধ্যমে যেগুলো জাম এই দুই প্রোটেকশন মিস করে চলে গিয়েছিল, সবগুলো জাম আমি হাসির মাধ্যমে বের করে দিয়ে আমার বান্দাকে সুস্থ রাখার ব্যবস্থা করে দিই। আল্লাহু আকবার। ওই গবেষক গবেষণা করার পরে বলতেছে, হা হা হা, এজন্যই তো মুহাম্মাদের নবী আলহামদুলিল্লাহ বলতে বলেছে। আর একজন শুনলে বলবে ইয়ারহামুকাল্লাহ, সে আবার উল্টা বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আল্লাহর পয়গম্বরের প্রত্যেকটা সুন্নত এভাবে যাচাই বাছাই করলে প্রত্যেকটা সুন্নতের ভিতরে বিজ্ঞান দিয়ে ভরা। আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজিরা, আজ কোথায় চলেছি আমরা নবীজির আদর্শ বাদ দিয়ে? আল্লাহ পাক বলেন, যারা আমার সন্তুষ্টি চায়, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আমার সন্তুষ্টি চায়, এই জিন্দেগির থেকে যারা মালিকের সন্তুষ্টি আমরা চাই, তাদের কাছে নবীর আদর্শ কোনো আপত্তিকর হবে না, কষ্ট হবে না। তাদের কাছে দাঁড়িয়ে রাখা কোনো কষ্টের বিষয় না, তাদের কাছে নামাজের মসজিদে ঢুকতে ডান পাও দিয়ে ঢোকা কোনো কষ্টের বিষয় না, বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হওয়া কোনো কষ্টের বিষয়। আল্লাহু আকবার। দুই নাম্বার গুণ বলতেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার গুণ ওয়াল ইয়াউমাল আখিরা। আর তিন নাম্বার গুণ হলো ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহর সন্তুষ্টি চায়, আখিরাতের কামিয়াবি চায়, আল্লাহু আকবার বলেন। আখিরাতের সফল কাম কারা কারা চান? হাত তুলে তো দেখি। আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ কবুল করো, আমিন। তিন নাম্বার গুণ ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে চায়, আল্লাহকে স্মরণে রাখতে চায়, দিলে রাখতে চায়, এদের কাছে আমার নবীর আদর্শ কখনোই কঠিন মনে হবে না, ভারী মনে হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার আদর্শ কোন উম্মত জিন্দেগিতে বাস্তবায়ন করে, সিরাতুন নবীর উপরে চলে, আল্লাহ পাক তাকে চার পুরস্কারে পুরস্কৃত করবেন। কয়টা বলেন?
আর একটু জোরে খন। আমল করবো তো ইনশাআল্লাহ? করব করব। যদি করতে পারেন চারটে পুরস্কার পাবেন। এই দুনিয়াতেই চারটে পুরস্কার আল্লাহ আপনাকে দান করবেন যদি নবীর আদর্শকে নিজের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারেন, সিরাতকে যদি মান্য চলতে পারেন। আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে মহান আল্লাহ।